breaking news, Bangladesh এ গত ২৪ ঘন্টায় দেশের নতুন করে ২১ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। শনাক্তের হার ৪.৭৬%। তবে এ সময়ে করোনায় আক্রান্ত হয়ে কারো মৃত্যু ঘটেনি, এমন তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর। মঙ্গলবার ২৪শে জুন সকালে পাঠানো নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল সোমবার সকাল ৮টা থেকে আজ সকাল ৮টা পর্যন্ত মোট ৪৪১টি নমুনা পরীক্ষা করা হয়, যার মধ্যে ২১ জনের শরীরে শনাক্ত হয় করোনা ভাইরাস। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত মোট ৪৭৩ জন করোনায় আক্রান্ত হয়েছে এবং মোট ১৯ জনের মৃত্যু হয়েছে। গতকাল সোমবার ২৩শে জুন করোনায় ৩ জনের মৃত্যু হয়েছিল। মৃতদের মধ্যে নারীদের সংখ্যাই বেশি বলে জানানো হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সবাই সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে। HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।